আমরা আছি, পাশে আছি, নার্ভাস হওয়ার কিছু নাই। দোয়া করি, সামান্য ইয়ে করলাম। আর কোনো সহযোগিতা লাগলে শামীম বলো যে আমরা সামর্থ্য অনুযায়ী সব সময় চেষ্টা করবো।
চেষ্টা করবো, আল্লাহ আপনি যে আশা, আল্লাহ আপনার আশা পূরণ করুন।
আমার দোকান একমাত্র আমার জেলা বাড়ি, একমাত্র আমার দোকানই খোলা আছে। কার দোকান?
পরামর্শ নিয়ে
এখানে লোকাল ডাক্তার বলতে
বিয়ে হয়ে গেছে, আল্লাহর উপরই এটা। ওষুধ হয়তো উসিলা, কিন্তু
সুস্থতার মালিক আল্লাহ।
তারপরেও যদি কোনো ক্ষেত্রে কোথাও বা কোনো
না থাকলে বাড়ি না থাকলে
ঠিক আছে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না থাকলে
মেলা খুলেছিল, কমছে।
হাঁটতে পারছি
টিপ দিলে লাগে
না, অতটা লাগে না,
সময় লাগে
আমি দুদিন আমি অন্য রোগী দেখতে যাই দেখেছি ভাই, পরে আমি দুই দিন গেছিলাম
ভাই, কয়েকদিন গেছিলাম।
তো ঠিক আছে, যাই। এই যে স্বামীর থেকে ডেট নেন, স্বামীর থেকে ডেট নেন। কতজন খাবেন এনে বলেন?
অনেক হবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্রিপারেশন নাও, ওটা ভালো চাকরি করতে হবে নাকি? না, অবশ্যই দোয়া করি, সহযোগিতা লাগলেও করবো, দোয়াও করবো, সবই করবো।
চেষ্টা করো, অন্য কোনো হেল্প করতে পারি বড় কোনো সরকারি।
আর আছি তোমার মনে করো হয়তো আমরা ওইভাবে তো কতটুকু পারবো, তারপরে সব সময় আছি, মানে যতটুকু পারি সহযোগিতা ইনশাল্লাহ। আমি যতদিন আছি যতটুকু সামর্থ্য করলে আছি, তোমার সাহায্য করবো, ঠিক আছে?
মতীন ভাই, মতীন ভাই, মতীন ভাই, মতীন ভাই, মতীন ভাই,
মতীন ভাই, মতীন ভাই।